সকাল সকাল এমন সুন্দর ভিডিও দেখতে কার না ভালো লাগে। এক কাপ চায়ের সাথে শুরু হোক সুন্দর একটি সকাল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? টগরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের আবদার উচ্ছে আলু ভাজা দিয়ে রুটি খাবে। তো চলুন উচ্ছে আলু ভাজাটাকে প্রথমে ভেজে নিই। কড়াইতে আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি প্রয়োজন মতো। উচ্ছে আর আলুটাকে আগে থাকতেই ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো দিয়ে দিলাম এখানে উচ্ছে ও আলু। উচ্ছে আলুটাকে ভেজে নেব। তো রাতের বেলায় ঠিক হয়েছে যে সকালবেলা উচ্ছে আলু ভাজা ও সাথে রুটি। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ হলুদ দেওয়ার পর ভালো করে উচ্ছে আলুটাকে ভেজে নেব। এই উচ্ছে আলু ভাজা সকলের টিফিনের আজকে যাবে। বাড়ির কর্তামশাই সেও আজকে উচ্ছে আলু ভাজা আর রুটি নিয়ে কাজে যাবে, মেয়েও কলেজ যাবে। তাই সকাল সকাল উঠে তারই আয়োজন চলছে। প্রতিদিনই সকালবেলা উঠে যাই আমি সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম ভেঙেই আমার সমস্ত কাজ সেরে নিতে হয়। তো দেখুন আলু ভাজাটা হয়ে গেছে। এবার আমি আটাটাকে মেখে রুটিটাকে তৈরি করে নিই। সকাল সকাল এত কাজ, তার মধ্যে থেকেও আজ একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। একটু একটু মাঝে মধ্যে অন্য রকমের ভিডিও দিতেও ভালো লাগে, তাই একটু দিই। তো দেখুন আটা মাখার পর আমি এদিকে রুটিটাও করে নিলাম কথা বলতে বলতে। সকালের সমস্ত কাজ এভাবেই আমি করে নিই। প্রত্যেক দিন কিছু না কিছু নতুন রান্না তো থাকেই, সাথে বাড়তি কাজ থাকে। এই রুটি ভাজা হয়ে গেলেই এখন দিয়ে দেবো মেয়েকে খেতে। মেয়েও খেয়ে কলেজে যাবে, ওকেও সকাল সকাল দেখুন দিয়ে দিচ্ছি উচ্ছে আলু ভাজা ও এক কাপ চা। এবার এরা খেয়ে বেরিয়ে গেলে বাকি কাজগুলোকে সেরে নেব। তো বন্ধুরা চলে এসেছে বাকি কাজগুলো সারতে। আজকে চলুন একটু মেয়ের ঘরটাকে দেখাই। বাবা মেয়ে দুজনেই বেরিয়ে গেছে। এই দেখুন আমার মেয়ের বইয়ের জায়গা। এখানেই ওদের ছোটোবেলার জীবনটা পুরো কেটেছে দুই মেয়েরই। বড় মেয়ে তো এখন নেই, তবে তার স্মৃতিগুলো এখানে রয়েছে, আজীবন এখানে থাকবে।
উনি এখন নতুন সংসারে ব্যস্ত। আজ আপনাদের সাথে একটু ভাগ করে নিই তাদের ঘরটাকে। বাবা মা হলে কি জ্বালা না? দেখুন কত সুন্দর ফটোটা, এটা ওর তেরো বছর বয়সের ফটো তোলা হয়েছিল। পুরো ঘরটিকে নিজেই সাজিয়েছে। দেখুন, যার ঘর নিজে সাজিয়েছে আজ সেই নেই, সে চলে গেছে পরের বাড়িতে। কি অদ্ভুত এক নিয়ম। এই নিয়মটা মেয়েদের ক্ষেত্রে যে কেন বানানো হয়েছিল জানি না। মেয়েদেরকেই নাকি শ্বশুর বাড়ি যেতে হবে। তো ওদিকে ঘরের কাজ শেষ করে এদিকে গাছটাতে একটু জল দিয়ে নিই। প্রত্যেক দিন এই গাছটাতে জল দিতে হয়, পুরনো জল পাল্টে নতুন জল ভরতে হয়। এই হচ্ছে টগরির জীবন। ছোট ছোট কাজগুলো যত্ন করে গুছিয়ে নিতে হয়। আর আমি হচ্ছি হাউসওয়াইফ, তার জন্য আমাকে সমস্ত কিছু নিজের হাতেই করতে হয়। তো নিন, গাছে জল দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি laddu বানাবো। তো বন্ধুরা, আগে থাকতে আমি এটা একটু লাড্ডুর জন্য প্রস্তুতি নিয়ে রেখে দিয়েছিলাম। লাড্ডুর বানিয়ে রেখেছি। এবার এটাকে জাস্ট একটু হাতের সাহায্যে গোল করে নেব। হাতের মধ্যে একটু ঘি নিয়ে লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মটর ডালের laddu. হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু সত্যি এটা মটর ডালের laddu. মটর ডালগুলো আনা হয়েছিল মেয়ের বিয়ের আগে, তো দেখলাম একটু পোকা মতো হয়েছে, তো জিনিসটা ফেলে দিলে নষ্ট হবে, ওটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে এই laddu বানিয়েছি। এর আগেও লাড্ডুর recipe দিয়েছি, তার জন্য আর এটার কোনো recipe বানাইনি, তাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দু থেকে তিন ঘন্টা ভালো করে ডালটাকে ভিজিয়ে নিয়েছি, তারপরে মিক্সির জারে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর একটু বড়া করে ভেজে আবার গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। লাড্ডুর recipe টি দেখতে চাইলে আমার চ্যানেলে আছে, পেয়ে যাবেন।
এভাবে প্রতিটি laddu বানিয়ে নিয়েছি, হাতে একটু ঘিও নিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। খুব সহজেই এই recipe টাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আজ একটু মন চাইলো তাই laddu ও বানিয়ে নিলাম। আমার laddu সোনাকেও একটু laddu দেবো। তা আপনারাও জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। প্রত্যেক দিন আমার এভাবেই কাটে, কিছু না কিছু নতুন recipe তৈরি করি, কি সমস্ত বাড়ির কাজে আমি ব্যস্তই থাকি সর্বক্ষণ নিজেকে নিয়ে, নিজের সংসার নিয়ে, নিজের সন্তানদের নিয়ে। অনেকগুলো laddu হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল লাড্ডুগুলো। খুব সহজেই বন্ধুরা recipe টি বাড়িতে বানিয়ে নিতে পারবেন, সত্যিই বলছি, কিনে আর খেতে হবে না। যখন তখন বাড়িতে গোপাল থাকে আছে যাদের, তারা বানিয়ে নিতে পারো। তবে চলুন আমি এটা প্লেটে রেখে দিই। প্লেটে রেখে দিলে কি এটা যখন ইচ্ছা বাচ্চারা এসে বাড়িতে খেতে পারবে। আর আমার গোপাল আছে, গোপালকেও আমি একটু দেব। সংসারের যাবতীয় কাজ সারার পরও এরকম ছোট ছোট রান্নাগুলো করতে ভীষণ ভালো লাগে। তাই যখনই সময় পাই আমি একটু এভাবেই বাচ্চাদের জন্য, বরের জন্য বাড়িতে কিছু না কিছু বানিয়ে নিই। তো দেখুন laddu তো আমার রেডি হয়ে গেছে। চলুন একটা ভেঙে দেখাই, খেতেও অসাধারণই হয়েছে। তো বন্ধুদের বলবো বাড়িতে বানিয়ে নিতে। দেখতেই পেলেন কত সুন্দর একদম ভেঙেও গেল। এবার একটুখানি সোফাটাকে গুছিয়ে নিই, কুশানগুলো পড়ে গেছে, এখানেই বসে লাড্ডুগুলো বানাচ্ছিলাম। গুছিয়ে নিয়ে এবার laddu সোনাকেও একটু খেতে দিয়ে দিই। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন। লাইক করে শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন।